যে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে? এটাও কিন্তু একটা মিলিয়ন ডলার কোশ্চেন। কারণ বিভিন্ন আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, ছাত্ররা বিশেষ করে, তাদের মুখে কথাবার্তায় যেরকম হুঙ্কার কথাবার্তা শুনি আমরা, মনে হচ্ছে তারা আওয়ামী লীগের নাম গন্ধ এদেশে আর থাকতে দিবে না। একথা সত্য যে গত পনেরো বছর আওয়ামী লীগ এদেশে একটা দুঃশাসন চালিয়েছে। যে যাই বলুক, আওয়ামী লীগের যারা সমর্থক আছেন তারা কি ভাবেন আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে, আওয়ামী লীগ একটা স্বৈর শাসন চালিয়েছে, আওয়ামী লীগ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছিল, ভোটিং সিস্টেমটাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল। এগুলো সত্য আমি মনে করি, এটা আমার মতামত। এতে যদি আওয়ামী লীগের কোনো অনুরক্ত আমার উপর ক্ষুব্ধ হন, কিছু করার নেই, আমি যেভাবে ভাবি সেভাবেই বললাম। কিন্তু তারপরেও আমি মনে করি এর জন্য মূলত দায়ী আওয়ামী লীগের নেতৃত্ব, যারা আওয়ামী লীগকে লিড করেছেন এই পনেরো বছর, তারা দায়ী। আওয়ামী লীগের যে অগণিত নেতাকর্মী সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, অগণিত, তারা নয়। তাদের মধ্যে অনেককে আমি দেখেছি, অনেকের সঙ্গে কথা বলে জেনেছি, তারা আনহ্যাপি ছিলেন এই ধরনের ভোটাধিকার কেড়ে নেওয়া, ভোটিং সিস্টেমকে নষ্ট করে দেওয়া, এটাকে তারা সমর্থন করেননি। তারপরেও আমি এখানেও দেখেছি এই জিনিসটা যে আমাদের বর্তমানে যে আন্দোলন, দুই হাজার চব্বিশে যে আন্দোলন, গণ আন্দোলন, যে আন্দোলনের কারণে শেখ হাসিনা এবং তার সরকারের পতন ঘটল, সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িত অথবা নিজেদেরকে জড়িত বলে দাবি করেন যারা, তাদের মধ্যে একটা প্রবণতা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এবং তারা তড়িঘড়ি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া তারা কিন্তু হাতে নিয়েছেন, এবং যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে তো আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, এটা বাস্তব। কিন্তু দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো আমি দেখিনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কেউ কোনো দাবি তুলেছেন, কি জামাতে ইসলাম, কি বিএনপি অথবা অন্য কেউ। এমনকি সরকারের মুখ থেকেও আমি কখনো শুনিনি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান। আমি নিজেও মনে করি আওয়ামী লীগ যদি এই দেশের রাজনীতিতে জনগণের মনে যদি ফিরে আসতে চায়, তাহলে আওয়ামী লীগকে তার কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করতে হবে। তাদের কৃতকর্মটা কি তাদেরকে ব্যাখ্যা করতে হবে। গত পনেরো বছর তারা যা করেছেন, বিশেষ করে শেষের দশ বছর তারা যা করেছেন, সেই কাজগুলো কি ঠিক ছিল? ঠিক না থাকলে জনগণের কাছে ওনাদের অনুশোচনা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। উনি যদি ঠিক মনে করেন তাহলে ঠিক হলে কি হয় সেটা তো পাঁচই আগস্টে পাওয়া গেছে। আওয়ামী লীগ যতই বলুক এটা জঙ্গিদের আন্দোলন, জঙ্গিরা করেছে, অমুক করেছে তমুক, এটা হতে পারে না। এটা এটা যখন যদি আওয়ামী লীগ বলে যে এটা জঙ্গিরা আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে, তাহলে কিন্তু আওয়ামী লীগ প্রকারান্তরে আমাদের সেনাবাহিনীকে ব্লেম করলো যে এই জঙ্গিদের আন্দোলনকে সেনাবাহিনী ঠেকাতে পারে না। একটা রাষ্ট্রে জঙ্গিরা কি এত পাওয়ারফুল যে তারা সেনাবাহিনী তাদেরকে ঠেকাতে পারে না, পুলিশ তাদের ঠেকাতে পারে না, র্যাব তাদের ঠেকাতে পারে না? এটা কি হয়?
যদি আওয়ামী লীগ ওই কথা বলে তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ এদেশের পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের কোনো আস্থা নাই এবং এদের প্রত্যেককে তারা জঙ্গির সহযোগী হিসাবে আখ্যায়িত করতে চায়। কাজে আওয়ামী লীগের ওই পথে যাওয়া ঠিক হবে না। আওয়ামী লীগের বলা উচিত যে তারা গণরোষে, গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ মানে তারা পদত্যাগ করেছে, সরকার ভেঙে পড়েছে, তারা চলে গেছে, চলে গেছে, সবাই চলে গেছে এবং পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়াতে অনেকে আবার মান অপমান বোধ করেন যে হ্যাঁ আমার নেতৃত্ব পালায় নাই, তাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে ফিরে আসেন, আসেন না কেন ফিরে? তাহলে তো ওনার মন্ত্রীরা কই? ওনার মন্ত্রীদেরকে পাঠিয়ে গেছে, তারা কেন পালাইলো? তারা থাকে না কেন? তারা থাকে না কেন? দলের নেতারা কোথায়? কোন একজন কেন্দ্রীয় নেতা, জেলা পর্যায়ের নেতাকে পাওয়া যাচ্ছে না কেন? তারা পালায় নাই? সব পালাইছে। কেন পালাইছে? কারণ তাদের মনের মধ্যে অপরাধ বোধ কাজ করেছে। এই অপরাধ যে তারা করেছে, যে যতক্ষণ পর্যন্ত তারা এই অপরাধের জন্য জনগণের কাছে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত তারা জনগণের মনের মধ্যে ঢুকতে পারবে না, জনগণের সমর্থন লাভের আশা তো দূরের কথা। এটা মাথায় রেখে আওয়ামী লীগকে তার নেতৃত্ব ঠিক করতে হবে। আওয়ামী লীগ তাদের পুরনো নেতৃত্ব নিয়ে আবার ব্যাক করতে চায়। অনেকে বলে আনন্দ পান, এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করেন, বা এটা দূরে দূরে থেকে সব করা যায়, ফিল্ডে এসে দেখেন আপনার সে অবস্থা নাই। এটা হলো একটা কথা। কিন্তু আমি যে মূল যে কথাটা বলার জন্য এত আলোচনা করলাম, সে আলোচনাটা হলো আমি মনে করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। কারণ যদি অংশ নিতে না পারত তাহলে এই প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি বলতেন এ তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার সঙ্গে আছেন। যদি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ না করেন তাহলে আওয়ামী লীগকে আপনি নির্বাচনে বাধা দেবেন কিভাবে? পারবেন না, তাই নির্বাচনে অংশ নেবেন। প্রশ্ন হবে যে কথাটা ওনারা বলেছেন যে আওয়ামী লীগের যারা যারা মানুষকে খুন করেছে, যারা যারা এই রক্তপাতের সঙ্গে জড়িত ছিল, প্রত্যেককে বিচার করতে হবে। আমি কিন্তু এটা পক্ষপাতী, প্রত্যেককে বিচার করতে হবে। এই নৃশংস হত্যাযজ্ঞের সঙ্গে যারা যারা জড়িত ছিল প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সকলকে বিচারের আওতায় আনতে হবে। এবং বিচারের আওতায় আনার ফলে অনেকে নির্বাচন করতে পারবেন না, পারবেন না, অসুবিধা রেখেছে। তার বাইরেও আওয়ামী লীগের লোক আছে। আমি তো মনে করি এদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকের সংখ্যা দুই কোটির উপরে আছে। না হয় আপনার দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ লোক চলে গেল এভাবে, বাদ বাকি সবাই তো থাকবেন। তাদের মাঝখান থেকে নতুন নেতৃত্ব গড়ে উঠবে। আওয়ামী লীগকে লোক হয়তো প্রত্যাখ্যান করবে, হয়তো করবে, কারণ আওয়ামী লীগ এই শাসনের দায়ভার নতুন নেতৃত্বকেও নিতে হবে, হয়তো আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে, কিন্তু করুক। আমি সেটাও চাই, যার যা কর্ম, যার যা কৃতকর্ম তার ফল তার ভোগ করবে।